বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হলাম। আর ব্লগটা হলো ঈদের পরের দিন। ঈদের দিন আমাদের বাসায় অনেক বাচ্চারা ছিল, আমার দেওরের মেয়ে, ওরা খুবই আনন্দ করছিল। তো ওদিন আর ওদেরকে নিয়ে বের হওয়া হয় নাই। তো পরের দিন বলছিল যে আমাদেরকে নিতে হবে বাইরে, কিন্তু ওদিন তো খুব গরম ছিল, কি করব, কাছে কোথায় নেওয়া যায় চিন্তা ভাবনা করলাম যে না নিলে ওদের মন খারাপ হবে, তারপরেও তো বেরোতে হবে। তারপরে কাছে চিন্তা করলাম যেহেতু ওরা বিমান খুব কাছের থেকে ওঠানামা দেখে নাই, এর জন্য ওদেরকে নিয়ে আসলাম এয়ারপোর্টে। কিন্তু এয়ারপোর্ট যেখানে সেখানে যদি নামি ওইখান দিয়ে তো দেখাই যাবে না। আসলাম জসীমউদ্দিন রোড দিয়ে। তা আসার পরে এখানে দেখলাম অনেক ভিড়, অনেক মানুষ। তো এখানে সেইভাবে ভিডিও বানানো হয় না এবং দুর্ভাগ্যবশত ওদিন বিমান ওঠানামা করছিল খুব দূর থেকে, কাছ থেকে দেখা যাচ্ছিল না। তারপর ওইখানে আর বেশিক্ষণ থাকি নাই আমরা, তো ওইখান থেকে চলে আসছিলাম, কারণ ওইখানে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আবার চিন্তা করলাম দেখা যেতে যাচ্ছে না, তাহলে আমরা চলে যাই অন্য কোথাও, একটু খাওয়া দাওয়া করে তারপর চলে যাব বাসায়। তো এই তো তারপর চলে আসলাম এখানে ডমিনোজে ঢুকলাম। ডমিনোজে ঢোকার পরে এই যে বাচ্চারা কিন্তু মিউজিক শুনে একদম নাচানাচি ফালাফালি শুরু করে দিচ্ছে। ওদের আর কি, বাইরে গেলে যেখানেই যায় ওদের নাচানাচি, রাস্তায়ও থাকে, ভিতরেও থাকে, ঘরেও থাকে, সব জায়গায় ওরা ওদের আনন্দ ঠিকই পোষায় নিয়ে নেয়। তো তারপর ওইখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাই। আর ভিডিওটা করা হয় নাই। তো আমাদের ভিডিওটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর ভিডিওটাকে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।